সকালে ঘুম থেকে উঠে জপ করুন এই মন্ত্রগুলি, জীবনে কোনো বাধা আসবে না কোনো কাজে। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ ভূমিকা আছে। এই মন্ত্র জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, এমনকি একাধিক কাজে সাফল্য লাভ করা যায়। শাস্ত্র মতে সকালে ওঠার পর কয়েকটি নির্দিষ্ট কাজের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হলো মন্ত্র জপ। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের ওপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে আমরা বিভিন্ন চেষ্টা করি। শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। শাস্ত্র মতে এর জন্য কি কি করা উচিত তা এখানে আলোচনা করা হবে। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনার রীতি প্রচলিত আছে। এই সময় যে কোনো দেবদেবীর মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার পর কি কি মন্ত্র পাঠ করা উচিত, আসুন সেই বিষয়ে আমরা জেনে নিই। ১. সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। সেটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী করো মধ্যে সরস্বতী করো মূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ভগবান গোবিন্দের আশীর্বাদ পাওয়া যায়। সকালে ওঠার পর মাটিতে কিন্তু সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। আর এই মন্ত্রটি হলো সমুদ্রবসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যম পাদস্পর্শং ক্ষমস্ব মে। পৃথিবী আমাদের ভার বহন করেন, এই কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এই মন্ত্রটি জপ করা উচিত। এরপর আমরা পাঠ করব গুরু স্তোত্রম, গুরু মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর স্বরূপ, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম। সেই গুরুদেবকে নমস্কার। আমাদের জীবন জুড়ে বাচ্চা হওয়া থেকে শুরু করে চাকরিতে থাকা সফল ব্যক্তিরা সর্বদা একজন গুরুদেব বা একজন শিক্ষক আছেন, যিনি আমাদেরকে গাইড করেন এবং সঠিক পথে নিয়ে যান। এবং গুরুস্তোত্রম হলো তাদের প্রতি কৃতজ্ঞতা দেখানোর একটি উপায়, যারা আমাদের সারা জীবন সাহায্য করেছেন। এটা বিশ্বাস করা হয় যে যখন কেউ সকালে শুদ্ধ চিত্তে গুরুস্তোত্রম জপ করে, তখন তারা তাদের জীবনে শুধু শিক্ষকদেরই বা গুরুদেবদেরই নয়, ঈশ্বরেরও আশীর্বাদ লাভ করেন। আসুন এবার শুনবো ওম মন্ত্র সম্পর্কে। ওম একটি সহজ মন্ত্র জপ। বিশ্বাস করা হয় যে এটি সবচেয়ে শক্তিশালী জপ। ওমকে সমস্ত সৃষ্টির কেন্দ্র বলা হয় এবং বলা হয় এটি আদিম ধ্বনি। সমস্ত পবিত্র গ্রন্থে ওম এর উল্লেখ আছে এবং অনেক মন্ত্র ওম ধ্বনি দিয়ে শুরু হয়। সকালে ওম মন্ত্র জপ করা, ধ্যান করার সময় বা প্রার্থনা করার সময় আমাদের চেতনাকে মহাবিশ্বের শক্তির সাথে সারিবদ্ধ করতে সাহায্য করে। মনে করা হয় ওম ধ্বনি আমাদের মনে প্রশান্তি আনে। যখন একাগ্রতা ও উৎসর্গের সাথে জপ করা হয়, তখন ওম মনকে শান্ত করে, বিক্ষিপ্ততা দূর করে এবং আমাদের অন্তরতম সত্তার সাথে সংযুক্ত করে। ওম জপ দিয়ে দিন শুরু করে আমরা নিজেদেরকে স্বাচ্ছন্দ্যে রাখতে পারি এবং আমাদের চারপাশের পরিবেশকে ইতিবাচক শক্তি দিয়ে পূর্ণ করি। এবার জানবো বিষ্ণু মহামন্ত্র সম্পর্কে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা একটি মন্ত্র হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। জপ আমাদের অহং ত্যাগ করে নম্রতার সাথে বাঁচতে সাহায্য করে। এই মন্ত্রটি জপ করলে আমাদের চারপাশ থেকে যে কোনো ধরনের নেতিবাচকতা এবং অশুভ শক্তি দূর হয়, কারণ আমরা এই জপের মাধ্যমে শ্রী বিষ্ণুজির কাছে আত্মসমর্পণ করি। এটি সবথেকে সহজ মন্ত্র এবং এর জপ আমাদের মনে করিয়ে দেয় ঐশ্বরিক সহ সমস্ত প্রাণীর সাথে আমাদের আন্তঃসম্পর্ক বা ভেতরের সম্পর্কের কথা। আসুন এবার শুনবো গায়ত্রী মন্ত্র সম্পর্কে। সকালে সূর্য যেমন আকাশকে উজ্জ্বল করে, গায়ত্রী মন্ত্র আমাদের মনকে উজ্জ্বল করে বলে বিশ্বাস করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করা আমাদের স্বাচ্ছন্দ্যে রাখে, আমাদের প্রবৃত্তিকে তীক্ষ্ণ করে এবং আমাদের চিন্তা ভাবনাকে আরও পরিষ্কার করে তোলে। প্রতিবার আমরা গায়ত্রী মন্ত্রের পুনরাবৃত্তি করি, আমরা আমাদের চারপাশে ইতিবাচকতা এবং ভালো শক্তি ছড়িয়ে দিই। শাস্ত্রমতে সকালে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রটি হলো ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রের প্রভাবে সারা দিন ভালো কাটে। এরপর শুনবো সকালে বাড়ি থেকে বেরোনোর আগে এই একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়। এই মন্ত্রটি হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র। দেবী দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি জপ করলে সারা জীবন সাফল্য লাভ করা যায়। এরপর প্রভু গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন সকালে এই মন্ত্র জপ করবেন। ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। এর প্রভাবে সর্বদাই গণেশের আশীর্বাদ পাবেন, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। এরপর ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি, সেই দিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে দেবী বা দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন। এর প্রভাবে সারাদিন ভালো কাটবে। ভুলেও কোনো হিংস্র পশু বা সিংহ ইত্যাদি ছবি বাড়ির ঘরে, শোয়ার ঘরে লাগাবেন না। প্রতিদিন সকালে উঠে সূর্যদেবের দর্শন করলে দিন ভালো কাটে। যে প্রতিদিন সকালে উঠে সূর্যদেবকে স্মরণ করে তার দিন সর্বদাই ভালো কাটে। সূর্যদেবকে স্মরণ করার মধ্য দিয়ে জীবনে সাফল্য আসে। বাড়ির পূর্ব দিকের দেওয়ালে 7 ঘোড়ার রথে সওয়ার সূর্যদেবের ছবি লাগিয়ে ঘুম থেকে উঠে প্রথমে সূর্যদেবকে দর্শন করুন। হাত জোর করে প্রণাম করুন সূর্যদেবকে। অর্ঘ্যদানের পর সূর্যমন্ত্র জপ করুন। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিং ধন্বারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। সংসারের সমস্যার পাশাপাশি কর্মক্ষেত্রের সমস্যাও এই মন্ত্রের প্রভাবে দূর হয়ে যাবে। সকালে উঠে তামার পাত্রে জল ভরে লাল ফুল, লাল চন্দন, চাল মিশিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান করুন। সকালে স্নান করে ওঠার পর সূর্যকে জলের অর্ঘ্য দিতে দিতে এই মন্ত্র জপ করুন। ওম সূর্যায় নমঃ। 11, 21 কিংবা 108 বার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। আমাদের শাস্ত্রে জীবনকে সুখী ও সমৃদ্ধ করে তোলার একাধিক পদ্ধতি সম্পর্কে জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হলো মন্ত্র জপ। দিনের শুরু ভালো হলে সারা দিন ভালোই ভালোই কাটে। আবার মন্ত্র জপের প্রভাবে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার করে। জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধির জন্য বিভিন্ন মন্ত্রের উল্লেখ করা হয়েছে। এর দ্বারা জীবনে উন্নতি সম্ভব হবে। তবে এতক্ষণ যে মন্ত্রগুলি বলা হলো তার থেকেও এই কলিযুগে সব থেকে যে মন্ত্রটা বেশি শক্তিশালী সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 24 ঘন্টায় এই মন্ত্র জপ করবেন, ঘুমন্ত অবস্থাতেও এই মন্ত্র জপ করবেন। কারণ দুঃস্বপ্নের মধ্যে যদি আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি তাহলে যে কোনো রকমের দুঃস্বপ্ন আমাদের বিনাশ ঘটবে। জাগ্রত অবস্থায় যে কোনো আপদে বিপদে দুর্ভিক্ষে কষ্টপ্রাপ্ত হলে যে কোনো অবস্থায় এই মন্ত্র বেশ, তাহলে যে কোনো রকমের দুঃস্বপ্ন আমাদের বিনাশ ঘটবে। জাগ্রত অবস্থায় যে কোনো আপদে বিপদে দুর্ভিক্ষে কষ্ট প্রাপ্ত হলে যে কোনো অবস্থায় এই মন্ত্রটি জপ করলে আমরা উদ্ধার পাব। তবে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে এই মন্ত্রটি আমাদের জপ করা উচিত। এই মন্ত্রটির কত বড় ক্ষমতা, আপনি 21 দিন পর পর কন্টিনিউ জপ করে চলুন, এর ফল আপনি হাতে নাতে পাবেন। পরিশেষে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।